আজ সোমবার 10 নভেম্বর দু হাজার পঁচিশ মেষ রাশি ব্যবসায়ী মধ্যস্থতার কাজে উন্নতি হবে ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটরদের অর্থ রোজগারে বৃদ্ধি পাবে ছোট ভাই বোনের সাহায্য লাভ রাতে গিয়ে আত্মীয় স্বজনের আগমন হবে মেষ রাশি রাজ শুভ সংখ্যা বিয়াল্লিশ বিষ রাশি বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা বকেয়া টাকা আদায় হবে সঞ্চয় চেষ্টা সফলতা রাতে যোগাযোগের অগ্রগতি ছোট ভাই বোনের সাহায্য পাবেন বিষ রাশির আজ শুভ সংখ্যা পঁয়তাল্লিশ মিথুন রাশি আজ ব্যক্তি জীবনে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে চাকরিজীবীদের ভালো রোজগার হবে আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ রাতে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন মিথুন রাশির আর শুভ সংখ্যা সাতাশি কর্কট রাশি বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে দূরের কোথাও যাত্রা করতে পারেন সাংসারিক জীবনে ব্যয় বৃদ্ধি পাবে রাতে ভালো কোনো সংবাদ পেতে পারেন কর্কট রাশির আর সংখ্যা উনতিরিশ সিংহ রাশি চাকরিজীবীদের বকেয়া টাকা আদায় হবে ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পাবেন ঠিকাদারি কাজে আজ নতুন সুযোগ লাভ রাতে ব্যয় বৃদ্ধি দূরের যাত্রার যোগ সিংহ রাশির আর সংখ্যা কন্যা রাশি আজকের দিনটি শুভ সম্ভাবনাময় কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন আয় রোজগারে পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন রাতে ব্যয় বৃদ্ধি পাবে বিদেশে যাত্রার সুযোগ পাবেন কন্যা রাশির রাশি আজ ভাগ্য উন্নতির দিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজ সফল সাফল্য লাভের সুযোগ আসবে আর্থিক বিষয়ে পড়াশুনো উন্নতি হবে রাতে সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন তুলারাশির আর শুভ সংখ্যা ছাপ্পান্ন বিচিক রাশি আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে গৃহস্থলী প্রয়োজনে আর্থিক সংকট পড়তে পারেন এ সময়ে কোনো সম্পত্তি বন্ধক বা বিক্রয় করতে হতে পারে রাতে বিদেশের ভ্রমণের যোগ বিচিক রাশির আর শুভ সংখ্যা এগারো ধনুরাশি অংশীদেরই ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে রাতে কোনো আত্মীয়র অসুস্থত বা মৃত্যু সংবাদ পেতে পারেন ধনুরাশি আর শুভ সংখ্যা পঁয়ত্রিশ মকর রাশি আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারী সাহায্য লাভ রোজগারের উন্নতির আশা রাতে ব্যবসায়িক কাজে উন্নতি দাম্পত্য জটিলতা অবসান হবে মকর রাশির আজ শুভ সংখ্যা আটচল্লিশ কুম্ভ রাশি আয় রোজগারে ক্রীড়াবিদদের দিনটি বলবান শিল্পী